হ্যালো বন্ধুরা, Our Efforts and Journey-র আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, আর সন্ধেবেলায় আমি ওমকে নিয়ে, আমার মা আর বোনকে নিয়ে চলে এসেছি হচ্ছে আমাদের কাছের গঙ্গার ঘাটে। তো আমি থাকি শ্রীরামপুরে, তো আমাদের গঙ্গাটা খুবই কাছে হয়। আমরা তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি ওমকে একটু ঠাকুরের বিসর্জন দেখাতে। কদিন আগে ওকে ঠাকুর দেখাতে নিয়ে গেছিলাম, আর এখন ওম বসে আছে ওমের মিমির কোলে। ঘাটের এখানে বসার জায়গাগুলো থাকে, তো সেখানে একটু ভিড়ই ছিল আজকে, যেহেতু মায়ের বিসর্জন হচ্ছে। এক এক করে মা আসছে, এক একটা করে কেউ আসছে রিকশায়, কেউ আসছে ভ্যানে, কেউ বা আবার লরিতেও আসছে। সবাই হৈ হৈ করতে করতে নিয়ে আসছে। এটা ছিল একটা বাড়ির কালী পুজো, তো তাকে নিয়ে আসা হয়েছিল রিকশায়। আর এই যে দেখো, কারাও বিসর্জন দিয়ে এখন তারা বাড়ি ফিরছে ঢাক বাজাতে বাজাতে। ব্যাঙ্গালোরে গেলে এই সুযোগ পাবো কি পাবো না সে তো জানি না, সেই কারণেই মা বলল চল ওমকে একটু নিয়ে যাই, বিসর্জন দেখিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আসি। এই যে মা ওমকে নিয়ে চলে এসেছে মায়ের আশীর্বাদ নিতে। তোমরাও সবাই ওমকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আর আশা করি তোমরাও সবাই অনেক ভালো থেকো। তোমাদের দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর তলায় কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো। আগে যেমন ছোটোবেলা বাবা মা বা কাকা কাকির সাথে আসতাম, ছোটোবেলা দাদা দিদি বোনেরা সবাই মিলে ভাসান দেখতে, আজকে সেরকম বোনকে নিয়ে আমার ছোট্ট ছেলেকে নিয়ে এসেছি, সেটাই কিন্তু খুব ভালো লাগছে আমার। এই ঢাকের আওয়াজ, সাথে ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, পরিবেশটা না একটা আলাদাই মাত্রা ছুঁয়ে যায়। আরেকটা প্রতিমা চলে এসেছে, এবার ইনার বিসর্জনের পালা। এই যে বাড়ির পুজো, যেটা সবাই মিলে আসছে হাঁটতে হাঁটতে বিসর্জন দিতে, এইটা দেখে আমার নিজের খুব পুরনো কথা মনে পড়ছে। আমাদের বাড়িতে ছোট থেকেই সরস্বতী পুজোটা খুব বড় করে হয়। তো সরস্বতী পুজোর এরম বিসর্জনের সময় আমরা বাড়ির সবাই এরম গান বাজনা চালিয়ে সবাই নাচতে নাচতে এরম বাজি ফাটাতে ফাটাতে খুব আনন্দ করতে করতে এই ঘাটেই আসতাম বিসর্জন দিতে। এখন সবাই বড় হয়ে গেছে, এদিক ওদিক চলে গেছে, সবাই জীবনে ব্যস্ত। আর পুজোটাও আমাদের বাড়িতে এখন আর অত বড় করে হয় না, যেহেতু ভাই বোন সবাই নেই আমরা। তো ওমের বিসর্জন দেখা কিন্তু হয়ে গেছে। এবার আমরা ওমকে নিয়ে যাব আশেপাশে একটা কোনো ছোট দোকানে, একটু সবাই মিলে, মানে আমি, বোন, মা, একটু বসে কিছু খাবো, খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
তো আমরা মেন রাস্তার দিকে যাচ্ছিলাম, যেখান থেকে টোটোটা ধরবো, কিন্তু এই দেখো কার দর্শন হয়ে গেল। মায়ের এখনও বিসর্জন হয়নি, মা এখন আছে এখানে। দেখো মাকে কি ভালো লাগছে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখেছো, ত্রিনয়ন আর প্রদীপের কম্বিনেশন আর সাথে স্বস্তিক চিহ্ন, খুব সুন্দর লাগছে। রাস্তাঘাট আর চারিদিকে এত সুন্দর করে আলো দিয়েছে, আর যে যার নিজস্ব বাড়ি ও নিজস্ব ফ্ল্যাটে যে যেমন পেরেছে আলো দিয়ে সাজিয়েছে। দীপাবলি তো আলোরই উৎসব, তো আলো তো দিতেই হবে। তো আমরা এখন টোটো পেয়ে গেছি। আর এই যে ওম এখন টোটোতে বসেছে। ওম কিন্তু যে কোনো গাড়িতে বসতে খুব ভালোবাসে, গাড়িতে বসে এদিক ওদিক ঘুরতে যাওয়া ওর খুব পছন্দ। দেখো না কত সুন্দর চুপ করে দেখছে, আবার কোনো কোনো সময় হেসেও উঠছে। আমাদের ব্যাঙ্গালোর যাওয়ার সময়টা একদমই চলে এসেছে, তো সেই কারণে না বাড়ির সবার মনটা একটু খারাপ, তাই মন ভালো করতেই আজকে একটু বেরোনো। আর এই যে আমরা এখন এসেছি আমাদের এখানে জিটি রোডের ধারে টি জাংশন খুলেছে, তো সেখানেই নিয়ে এসেছি মাকে আর বোন, সবাই মিলে আমরা এসেছি চা খেতে। ওয়েদারটা এত গরম পড়ছে যে কালী পুজোর সময় কিন্তু আগে আমরা ছোটোবেলায় মনে আছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো, কিন্তু এখন কালী পুজো মানে দেখছি বেশ গরমে। দেখো ওম এখানে ঘেমে গেছে, আর ওর মিমি ওর মাথাটা মুছিয়ে দিচ্ছে ভালো করে, কিন্তু তাও ওর চলবে না, ও সেই নিয়েও মিমির সাথে খেলবে। এখন দেখো রুমালটা ছাড়বে না, আর এই যে দেখো এখন খেলছে মিমির সাথে। অর্ডার করেছিলাম দুটো চা আর একটা হট চকলেট, তো চা দুটো আগে দিয়ে গেছে, কিন্তু হট চকলেটটা একটু পরে দিয়েছে। এই যে দেখো টেবিলে চা আসতে না আসতেই ওর কিন্তু ধরতে হবে চাগুলো, ওখান থেকে ঝাঁপ মারার চেষ্টা চলছে। ও এখন এত দুষ্টুমি করে আর লাফালাফি করে, মা না বয়স হয়ে গেছে তো কোলে আর পারে না ওকে নিয়ে সব সময়। তো বোনকে বললাম তুই একটু তোর কোলে নিয়ে নে যতক্ষণ থাকে আর কি। তো এখন ও যেহেতু চায়ের কাপগুলো ধরবে, ওটা তো আর ধরানো যায় না, তো বোন ওকে কুকিজের প্যাকেট একটা হাতে দিচ্ছে, সেটাও কিন্তু তার বেশিক্ষণ থাকলো না হাতে, এবার সে আসবে আমার কোলে। তা আমি বললাম বোনকে ছেড়ে দে, আমি কোলে নিয়ে নিই। তো এখন সে চলে এসেছে আমার কোলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলো না। আমাদের পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।